নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, যেখানে হিজাজি মাহেরকে নিয়ে কিন্তু রীতিমতন টানাটানি শুরু হয়ে গেল। পরবর্তী সিজনে হিজাজি মাহের লাল হলুদ জার্সি নাকি অন্য ক্লাবের জার্সি পরতে চলেছে, সেই নিয়ে আলোচনা রয়েছে। কালকে ম্যাচ শেষে বোরজা হেরিরা কি জানালো সেই নিয়ে কথা বলবো। একজন প্লেয়ারকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে, এছাড়া আইএসএল নিয়েও আমরা কথা বলবো একটু এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করলাম। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর মনে করে পাশের বেল আইকনটাকে অন করে রেখো। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছো, মনে করে ফেসবুক পেজটাকে ফলো করে নিও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। প্রথমেই যদি আমরা একটুখানি আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, তো আজকে আইএসএল এর কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হতে চলেছে। নর্থ ইস্ট তারা ঘরের মাঠে খেলবে পাঞ্জাব এফসির সঙ্গে, এবং নর্থ ইস্ট কিন্তু বর্তমানে পয়েন্ট টেবিলের 8 নম্বর পজিশানে রয়েছে, 17 ম্যাচ থেকে 20 পয়েন্ট পেয়েছে। আর যদি পাঞ্জাবের কথা বলি, পাঞ্জাব কিন্তু পয়েন্ট টেবিলের 11 নম্বর পজিশানে রয়েছে, 17 ম্যাচ থেকে 17 পয়েন্ট পেয়েছে। আজকে যদি পাঞ্জাব ম্যাচ থেকে 3টে পয়েন্ট বার করে আনতে পারে, তাহলে কিন্তু তারা 20 পয়েন্টে চলে যাবে এবং ইস্ট বেঙ্গলকেও কিন্তু তারা টপকে দেবে। আর যদি আজকে নর্থ ইস্ট পুরোপুরি 3 পয়েন্ট পেয়ে যায়, তারা কিন্তু টপ সিক্সের দৌড়ে সবথেকে অ্যাডভান্টেজ পজিশানে চলে যাবে। এবার যদি আজকে ম্যাচটা ড্র হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু প্রতিটা দলের কাছে আবারও রাস্তা খোলা থাকবে যে হ্যাঁ কোয়ালিফাই করার। তো একটা ভালো ম্যাচ হবে এবং একটা উপভোগ্য ম্যাচ হবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই ম্যাচটা দেখো। আর ম্যাচের স্কোর লাইন কী হতে পারে তোমরা কিন্তু প্রেডিকশান করতে পারো। যাদের স্কোর লাইন প্রেডিকশান মিলে যাবে এই ম্যাচে, তাদের নাম কিন্তু পরবর্তী সময় শেয়ার করা হবে। তাই মনে করে কিন্তু এই ম্যাচে স্কোর লাইন প্রেডিকশান তোমরা করতে পারো। এরপর যদি আমরা সরাসরি একটুখানি ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলি, প্রথমেই একজন বাঙালি প্লেয়ারকে নিয়ে কথা বলবো। 22 বছর বয়সী বাঙালি সেন্টার ব্যাক বা ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনেও খেলতে পারে জিতেন্দার সিং, যে কিন্তু বর্তমানে জামশেদপুর এফসির সঙ্গে 2024 সালের 31শে মে পর্যন্ত যুক্ত রয়েছে। এছাড়া আন্ডার 23 দলেরও সদস্য এই প্লেয়ার, এবং বহুদিন ধরে কিন্তু সে আইএসএল খেলছে এবং আইএসএলের যথেষ্ট অভিজ্ঞ প্লেয়ার। জামশেদপুরের জার্সি গায়ে 64টা ম্যাচ খেলা হয়ে গেছে। এছাড়া কিন্তু জামশেদপুরের হয়ে কিন্তু লিগ শিল্ড জিততেও আমরা দেখেছিলাম এই জিতেন্দ্র সিংকে। এবং এই প্লেয়ারকে নেবার ব্যাপারে আইএসএলের দুটো ক্লাব চেষ্টা করছে, কিন্তু যেই ক্লাবটা সবথেকে বেশি চাইছে সেটা আর অন্য কেউ নয়, চেন্নাইন এফসি। ওয়েন কোয়েল কিন্তু তার পছন্দের প্লেয়ারকে চাইছে, কারণ ওয়েন কোয়েলের জামানায় কিন্তু জিতেন্দ্র অনেক বেশি সুযোগ পেত এবং ভালো ফুটবল খেলতো, এবং সেই সিজনে কিন্তু লিগ শিল্ডও জামশেদপুর জিতেছিল। তো নেক্সট সিজনে when Koel Chennaiyin এফসিতে থাকছে। আর চেন্নাইন কিন্তু এখন থেকে বলতে গেলে প্লেয়ারদের একটা প্রি কন্ট্যাক্ট দেওয়া বা কথাবার্তা এক প্রকার চালিয়ে রাখা সেরকম কাজটা করছে। তো সেইভাবেই কিন্তু এই প্লেয়ারকে চাইছে। এছাড়া আইএসএল এর আরও একটা ক্লাব কিন্তু ইন্টারেস্টেড রয়েছে, তারাও কিন্তু চেষ্টা চালাচ্ছে, কিন্তু সেই ক্লাবের নাম এখনও পর্যন্ত বেরিয়ে আসেনি, তাই জানাচ্ছি না। পরবর্তী সময় সেই ক্লাবের নাম বেরিয়ে এলেও তোমাদের জানাবো। এবং শেষ পর্যন্ত এই প্লেয়ারকে কোন ক্লাব নিতে পারে সেটা হচ্ছে একটা দেখার বিষয়, কারণ নেক্সট সিজনে সে নিজেই ঠিক করে নিয়েছে সে জামশেদপুরে আর থাকবে না, ক্লাব পরিবর্তন করবে। তো দেখা যাক পরবর্তী সিজনে কি হয়।
তো এরপর যদি আমরা কথা বলি একটুখানি বোরজা হেরিরাকে নিয়ে, তো বোরজা হেরিরা এই সিজনে east bengal দলে সাইন করেছিল এবং ভালো ফুটবল খেলে সে সুপার কাপ জিতেছিল। তার পরবর্তী সময়ই আমরা দেখলাম এফসি গোয়া তাকে লোন ডিলের মধ্যে নিয়ে নিল এবং কালকেও বোরজা হেরিরা খুবই ভালো ফুটবল খেলেছে এবং খেলার শেষে কিন্তু এডউইন ভন্সপালকে উদ্দেশ্য করে একটা ইয়ার্কি বা হাসির তামাশা করেছে, কারণ প্রত্যেকটা প্লেয়ারের সঙ্গে বোরজা হেরিরার খুব ভালো সম্পর্ক এবং ইস্টবেঙ্গলেও সেটা আমরা দেখেছিলাম, এখনও যে ভালো সম্পর্ক সেটাই কিন্তু বারে বারে প্রমাণ হচ্ছে। কারণ জর্ডান এলসের জন্মদিনের সময় তাকে উইশ করেছিল এবং আবারও দেখা হবে এটুকু জানিয়েছিল এবং তোমরা সেখানে সবাই বলেছিলে জর্ডান তো গোয়াতে যাবে, গোয়াতে গিয়ে জর্ডান খেলা দেখবে, সেই কারণেই সিউ সুন আবার দেখা হবে, গোয়াতে দেখা হবে। আমি তোমাদের বলেছিলাম যে জর্ডান কোনোভাবেই গোয়াতে যাবে না, সে কলকাতাতে থাকবে, কলকাতাতে সে থেকে রিহ্যাব কমপ্লিট করছে, তার সঙ্গে কোনোভাবেই দেখা হবে না। এবং বোরজা হেরিরা নেক্সট সিজনে যদি প্ল্যানিংয়ের মধ্যে থাকে তো বোরজা ফিরবে, সেই কারণেই কিন্তু বোরজা সেরকমটা জানিয়েছিল। তো কালকে সেটা মোটামুটি প্রমাণিত হয়ে গেছে এবং কালকে ম্যাচ শেষেও বোরজা হেরিরা কিন্তু east bengal দলের জন্য শুভেচ্ছা বার্তা পাঠিয়েছে। প্রথম সে জানিয়েছে যে আমরা একটা ইম্পর্টেন্ট ম্যাচ খেললাম এবং এই জয়টা আমাদের জন্য অনেকটাই ভালো হলো এবং ইস্টবেঙ্গলের জন্য শুভকামনা করেছে। এছাড়া তার এই যে বন্ধুদের সঙ্গে সে এই মাঠে খেলতে পেরে খুবই তার ভালো লাগছে এবং ইস্টবেঙ্গলের জন্য শুভকামনা করেছে, যারা ভালো যেন পরের ম্যাচগুলো খেলে, এরকমটাই জানিয়েছে। এবং বোরজা কতটা ভালো ফুটবল খেলেছে সেটা আমরা কালকে দেখতে পেয়েছি। এবং বোরজাকে রিপ্লেস করেছিল ভিক্টর। এবার ভিক্টর অনেক হাইফাই লেভেলের প্লেয়ার, তো পেপার পেনে অনেক কিছু থাকলেও মাঠে কতটা প্লেয়ার দিতে পারছে সেটা হচ্ছে একটা দেখার বিষয় থাকে। তো মাঠে কিন্তু এখনও পর্যন্ত ভিক্টর কিন্তু সেই রকম ভালো পারফরমেন্স দিতে পারছে না যেটা বোরজার কাছ থেকে পাওয়া যেত। তো বোরজাকে ছেড়ে দেওয়াটা সবথেকে খারাপ সিদ্ধান্ত আজকের দিনে বোঝা যাচ্ছে, কারণ প্রথমেই কোনো প্লেয়ারকে ভালো খারাপ বলা যায় না, তার পারফরমেন্স তাকে প্রমাণ করে। এবার পারফরমেন্সের দিক থেকেই কিন্তু বোরজা হেরিরা অনেক বেটার ছিল ভিক্টরের থেকে এবং ভিক্টর একটা সত্যিই খুব খারাপ সাইনিং হয়েছে, কারণ বয়স একটা তো ব্যাপার রয়েছে এবং সে তার মতনভাবে খেলতে পারছেই না। এখনও পর্যন্ত তার কাছ থেকে কোনো রকম ভালো কিছু দেখতে পাইনি, কোনো গোলের দিক থেকেও আমরা দেখতে পাইনি যে একটা গোলের ক্ষেত্রে ভালো অবদান করলো, বল তৈরি করতে পারছেই না এবং ডিফেন্সে এসেও যে ডিফেন্স করতে পারছে সেরকম নয়, সমস্ত দিকেই কিন্তু সমস্যা হয়ে গেছে ভিক্টরকে নিয়ে। তো দেখা যাক নেক্সট সিজনে আশা করছি ভিক্টরকে রাখা হবে না এবং নেক্সট সিজনের কথা না ভেবে এএফসির কথা ভাবতে হবে। এএফসির কথা ভেবেই কিন্তু আবারও নতুন করে শুরু করতে হবে এবং আরও বেশি ইয়াং প্লেয়ারদের সুযোগ দিতে হবে, গতিশীল প্লেয়ারদের সুযোগ দিতে হবে। গতি একটু দরকার রয়েছে খেলার মধ্যে, তা না হলে অসুবিধা হবে। তো বোরজা হেরিরা এটাই কিন্তু মন্তব্য করেছে ইস্টবেঙ্গলকে নিয়ে। এরপর যদি আমরা কথা বলি একটুখানি হিজাজি মাহেরকে নিয়ে, তো কালকে বেশ কিছু জায়গা থেকে রিপোর্ট করা হচ্ছে হিজাজি মাহেরের সঙ্গে নাকি কোনো একটা বিশেষ ক্লাব এবং তারা নাকি একদম ডিল ডান করে ফেলেছে। তো ব্যাপারটা বলে রাখি, হিজাজির সঙ্গে 2024 সাল পর্যন্ত কন্ট্রাক্ট রয়েছে এবং হিজাজি এসেছিল মূলত জর্ডান এলসের ইঞ্জুরি, তাকে রিপ্লেস করেছিল হিজাজি মাহের। এবার হিজাজি মাহের যে এত ভালো ফুটবল খেলছে তাকে অবশ্যই ইস্টবেঙ্গলে ধরে রাখা দরকার।
জর্ডান এলসে ইঞ্জুরি কাটিয়ে কবে ফিরবে এবং সে কীরকম পজিশনে থাকবে সেটা পরের কথা, কিন্তু এই মুহূর্তে যে প্লেয়ারটা নিজের সেরাটা দিয়ে ফুটবল খেলছে, ডিফেন্সের অন্যতম স্তম্ভ হয়ে দাঁড়িয়েছে, প্রতিটা ম্যাচেই নিজের খেলাটা সেরা খেলে যাচ্ছে, তো আইএসএলে তো অন্য ক্লাব চেষ্টা করবে এবং বিদেশি ক্লাবেরও অফার থাকবে, এটা সেটা স্বাভাবিক। এবার ইস্ট বেঙ্গলের অবশ্যই উচিত এই প্লেয়ারকে ধরে রাখা, কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দেওয়া, তা না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। ক্লাবরা কিন্তু রীতিমতন ইন্টারেস্ট শো করছে, কথাবার্তাও বলছে এবং এটা শোনা যাচ্ছে যে একটা আইএসএল এর চ্যাম্পিয়ন ক্লাব আগে চ্যাম্পিয়ন হয়েছে, এরকম একটা চ্যাম্পিয়ন ক্লাব এবং একজন চ্যাম্পিয়ন কোচের খুব পছন্দ হয়েছে, তো সেক্ষেত্রে খুব সম্ভবত সেটা চেন্নাইন এফসি হতে পারে, কারণ চেন্নাইন এফসির দিকে দেখতে গেলে তারা আইএসএল এর একটা সময় চ্যাম্পিয়ন ছিল, আর চ্যাম্পিয়ন কোচ বলতে গেলে আইএসএল হয়তো চ্যাম্পিয়ন হয়নি ওয়েন কোয়েল, কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল জামশেদপুরের হয়ে এবং ওয়েন কোয়েল কিন্তু তার দলকে একদম শক্তিশালী করতে চাইছে, অনেক প্লেয়ারকেই দলে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। তো সেক্ষেত্রে হয়তো চেন্নাইনে কথাবার্তা বলতে পারে, কিন্তু এটা এখনও পর্যন্ত কনফার্ম নয়। দুটো ক্লাব রেসের মধ্যে রয়েছে, তো দেখা যাক পরবর্তী সময় ক্লাবের নাম তো অবশ্যই বেরিয়ে আসবে, কিন্তু সেই সব বেরিয়ে আসার আগেই কিন্তু ইস্টবেঙ্গলের উচিত দীর্ঘমেয়াদী অন্তত চুক্তি করার, কারণ এএফসি রয়েছে, যেভাবে হিজাজি সেট হয়ে গেছে, তো হিজাজিকেও যদি বার করে দেওয়া হয় তাহলে কিন্তু একই অবস্থা হবে যেটা বোরজা হেরিরা বেরিয়ে যাওয়ার পরে হয়েছে। তো অবশ্যই হিজাজির সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট বাড়ানো দরকার এই মুহূর্তেই। তো দেখা যাক কত তাড়াতাড়ি এই বিষয়টাকে নিয়ে কর্মকর্তারা ভাবে, ম্যানেজমেন্ট ভাবে, কত তাড়াতাড়ি তাকে কন্ট্রাক্ট এক্সটেনশনের অফার দেয়। আর অফার দিলেও অফারটা কিন্তু এবার বাড়াতে হবে আর সে 1 কোটি টাকার প্লেয়ার নেই, তার কিন্তু স্যালারিও কিছুটা হাই করতে হবে আর তার মার্কেট ভ্যালুও কিন্তু কিছুটা হাই হবে। তো সমস্ত দিক মিলিয়ে মিশিয়ে কিন্তু হিজাজির সঙ্গে কন্ট্যাক্ট যদি না বাড়ায় তাহলে কিন্তু প্রবলেম হতে পারে, কারণ রীতিমতন অন্য ক্লাবরা চেষ্টা করছে, এটুকু তোমাদের জানিয়ে রাখছি। তো এই ভিডিওতে তোমাদের এইটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে নিও এবং ভিডিও একটু সকলের সঙ্গে শেয়ার করে দিও।